শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। vigorex 100 অধিক সময় যৌন মিলন করার একটি মহা ঔষধ, যাদের লিঙ্গ উত্থান হয় না, স্ত্রী মিলনে অক্ষম, 2-1 মিনিটের ভিতরেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, কোনোভাবেই ঠেকাতে পারছেন না, যার ফলে প্রিয় মানুষের কাছে, পছন্দের মানুষের কাছে বারবার লজ্জিত হতে হচ্ছে। যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্যে একটি মহা ঔষধ হচ্ছে vigorex, যেটির ভিতরে রয়েছে সিলডেনাফিল। তো এই ঔষধ গ্রহণের মাধ্যমে আপনারা আপনাদের যৌন জীবনকে আরও সুন্দর এবং উপভোগ্য করে তুলতে পারেন। তো আপনারা এটিকে কিভাবে গ্রহণ করতে পারেন, বিশেষ করে যৌনকর্মের 1 ঘন্টা পূর্বে আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা এই ঔষধ গ্রহণের পূর্বে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন, কারণ আপনার সমস্যার উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি তারতম্য হতে পারে। এই vigorex ট্যাবলেটটি তিনটি পাওয়ারে হয়ে থাকে, বিশেষ করে 25 mg, 50 mg এবং 100 mg হয়ে থাকে। এটি বয়স অনুপাতে ব্যবহার করতে হয় বা গ্রহণ করতে হয়। তো এই ভিগোরেক্সের প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর 25 mg ট্যাবলেটের দাম হচ্ছে 20 টাকা, 50 mg ট্যাবলেটের দাম হচ্ছে 30 টাকা এবং vigorex 100 mg ট্যাবলেটের দাম হচ্ছে 50 টাকা। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।